তো হচ্ছে আমাদের কারখানার বাট্টিটা আপনারা দেখতে পাচ্ছেন। মালগুলি, চুনগুলি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সাদা। তা আপনারা যারা সরাসরি চুনের কারখানা থেকে আপনারা চুন ক্রয় করতে চান, তাহলে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা থেকে সরাসরি আপনাদেরকে চুন দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যারা চুনের ব্যবসা করেন, মাছের ঘেরে বা পান খাওয়ার জন্য বা বিভিন্ন কাজের জন্য নেন, জলসাদের জন্য নেন, তাদের জন্য চুনগুলি পারফেক্ট। তা আমি আপনাদেরকে আমাদের চুনের কারখানার চুনগুলি আরও সামনাসামনি দেখাই। চুনগুলি অনেক গরম। এটা একটা সাদা, অনেক সাদা মাল। এরকম সাদা মাল সব সময় হয় না সব জায়গায়। দেখেন, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভিতরটা সাদা, এটা সাদা। দেখেন, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুনের কারখানার চুনের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো হচ্ছে আমাদের কারখানা। নেক্সটে আবার এটা যখন বাট্টি হয়ে যাবে তখন এটা থেকে মাল বের করা হবে। আবার দেখুন এটার মালগুলি বের করা হচ্ছে।